কুলার চলছে তাই
এদিকে এঁচোড় দেখো
Hi hello good morning
voice over দিচ্ছি।
কষানো প্রায় হয়েই গেছে,
ক্যান্ডি এক মনে শশা
welcome back to
অল্প
খেয়ে যাচ্ছে।
Bangla
গরম জল দেবো, গরম জল
জিমি বসে আমাকে
নতুন
আগেই করে রেখেছিলাম।
দেখছে, আমি ক্যামেরাটা করছি তো
প্রশংসা আমার সেই পুরোনো
আর ওই
সেই জন্য দেখছে
দিনের পুরোনো ইন্ট্রো
জল বেশি দেবো না,
মা কি
না দিয়ে
অল্পই দেবো,
করছে।
ইন্ট্রো দিতাম আগে, এখন তো
একটু মাখা মাখা কষা
ক্যান্ডি দেখো না,
ইন্ট্রোটা দেওয়া হয় না, বেশি
কষা হলেই আমার এঁচোড় খেতে বেশি ভালো লাগে।
মনের আনন্দে শশা
কাজের চাপ
ঝোল
খেয়ে যাচ্ছে।
ফলে যেমন তেমন ব্লগ শুরু করে দিই আমি।
ঝোল এঁচোড় আমার খুব একটা পছন্দ হয় না। দেখো অনেকটাই হয়ে গেছে, বা জল দেবার পালা।
কেমন আছো তোমরা? I hope ভালো আছো, সুস্থ আছো। আমি বাগানে এসেছি ভোর চারটে থেকে, বাইরে কাজ করছি, বাগানে জল টল দেওয়া, কাজ করা, বিশাল বাগান, তোমরা দেখেছো আমার বাগান। তো গাছে জল না দিলে শুকিয়ে যাবে, এই তো রোদ উঠবে, ব্যাস হয়ে গেল, পুরো গাছ শুকিয়ে একদম শেষ। ছোট বাগান সামনের দিকে ছোট বাগানটায় জল দেওয়া হয়ে গেছে, এখন এই দিকটা একটু জল দেবো, আর বাইরে ঠাইরেগুলো একটু ধোয়াবো, ধুয়ে ভেতরে গিয়ে যা কাজ থাকে একটু কফি খাবো, ওদেরকে ব্রেকফাস্ট মুড়ি কলা বিস্কিট ওদেরকে দেবো দুজনকে। এই তো শুরু হলো সানডে। আজকে সানডের দিন, এনজয় your Sunday, ভালো করে এনজয় করো আর খুব ভালো ভালো খাও, মাটন খাও। আমি মাটন আনবো নাই, কারণ গত সপ্তাহে এত বেশি মাটন এনেছি, ব্লগটা পোস্ট করা হয়নি, ব্লগটা পোস্ট করবো, এডিট হয়নি আসলে। সাথে থাকো আর দেখাচ্ছি বাগানটা কতটা জল দিয়েছি। বাকি বাগানটা দেখো, এতটা পরিশ্রম করতে হয় আমাকে, তাও কেন রোগা হচ্ছি না জানি না, মেবি থাইরয়েডটার জন্য। চলো সাথে থাকো। নিম গাছের গায়ে মানি প্ল্যান্টটা পুরো পাতাগুলো ঝুলে গেছে, কেটে ওপরে ওঠাতে হবে। কাটবো, কেটে ঘরে রাখবো, আর বাকিগুলো উপরে উঠিয়ে বাঁধবো। দেখো এই বাগানটা জল দেওয়া হয়ে গেছে আমার। এরকম মাটি পুরো ভেজা, একটা রজনীগন্ধার বেড, একটাই গোলাপ গাছ বেঁচে আছে। আসলে বাগানে প্রচুর উই গাছ মেরে দিয়েছে পুরো। আর এপাশে যতগুলো জবা দেখছো সব গাছে জল দিয়ে দিয়েছি। ওইদিকেও গাছ রয়েছে, এখানে একটা ছোট্ট গোলাপ গাছ। আর এটা না কি ফুল আমি নামটা ভুলে গেলাম, সাদা রঙের ফুলটা হয় আর ভীষণ সুন্দর গন্ধ। মানে আমি এখানে লাগিয়েছি তো, দুই বাড়িতে কুলার চলছে, কি আওয়াজ। এই যে এই যে দেখছো না, এই যে পেঁয়াজের মতো যেগুলো হচ্ছে গাঁট গাঁট মতো, এই কি গাছ তোমরা একটু বলো তো, এই ভুলে গেছি নামটা জানো তো। আর দারুণ গন্ধ, দারুণ সাদা রঙের হয়, খুব সুন্দর গন্ধ। হ্যাঁ, এটা কিসের একটা পেঁয়াজ রয়েছে জানি না, জল দিয়েই আর কি। তো চলো, এই হচ্ছে বাইরের সুন্দর একটা ওয়েদার। এই দেখো অপূর্ব লাগছে আকাশটা। এই দেখো জগৎ গাছের মগ ডালে এঁচোড় পাড়ছে, এই ফেললো, দেখেছো একদম টপে উঠে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। আজকের ভিডিওটা একটু অন্যরকমই হবে। দেখো আমি কিছুটা এঁচোড় সিদ্ধ করে নিয়েছি, হাফ সিদ্ধ, হাফ সিদ্ধ না, হাফেরও কম সিদ্ধ করেছি খোসা সমেত। এবার এঁচোড়টাকে আমি পিস করব।
তো গোটা এঁচোড়টা আমি কুকারে দিতে পারিনি, কারণ এই যেই কুকারটা নিয়েছি এই কুকারটা ছোট, তাই হাফ সিদ্ধ করে নিয়েছি, আরও হাফ এবার বসাবো। এভাবে এঁচোড় কাটলে কাটতে খুব সুবিধা হয়, তা তো এঁচোড় কাটতে না আমার অন্তত ভীষণ বিরক্ত লাগে। বটিতে যদি খুব বেশি ধার না থাকে না, এঁচোড় কাটা কিন্তু খুব মুশকিল। তো আগে যে জলটা সিদ্ধ করেছিলাম সেই জলটার মধ্যে আরও কিছুটা জল দিয়ে এঁচোড়টা সিদ্ধ করতে বসালাম। তোমরাও এইভাবে করে দেখো, খুব সহজ হবে এবং খুব তাড়াতাড়ি হবে কাটাটা।
এই দেখো কত তাড়াতাড়ি এঁচোড়গুলো কাটা হয়ে গেল। এটাতে হাতে আঠা লাগার কোনো চান্স থাকে না, আর খুব ছটপট কাটা হয়ে যায়। তবে হ্যাঁ, সিটি ফেলবে না, মানে হালকা মিনিট পাঁচেক ফুল স্টিম দিয়েই নামিয়ে দেবে সাথে সাথে গরম জল থেকে। এভাবে এঁচোড় কাটলে খুব তাড়াতাড়ি হয়।
তেল দিয়ে নিয়েছি অনেকটাই, ভেতরে কিছু গুঁড়ো পড়ে আছে, ফুচকা ভেজেছিলাম এর মধ্যে, তো ওটা ফেলবো। আর এঁচোড় যে সিদ্ধ করে রেখেছিলাম, এই যে এঁচোড় সিদ্ধ করে রেখেছিলাম, এটা এখন ভাজবো ছাঁকা তেলে।
এঁচোড়টা ভেজে নিচ্ছি গো, অন্য কিছু আর করলাম না আজকে। শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে ফোড়ন দিয়েছি, রসুন ফোড়ন দিয়েছি, আলু আর থোর একসাথে ভেজে নিচ্ছি। দেরি হয়ে গেছে এই গরমের মধ্যে না সত্যি অন্য কিছু করতে ইচ্ছে করছেই না আর কি। হ্যাঁ, এঁচোড়টা করে দেবো, ব্যাস হয়ে যাবে। মাছ কালকে করবো।
দেখো এখানে সব মশলা দিয়ে দিয়েছি, আর টমেটো পেঁয়াজ একদম গলে গেছে, আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছি। যেহেতু এঁচোড় একদম ছাঁকা তেলে ভাজা, এঁচোড় পুরো সিদ্ধ করাই রয়েছে। এবার মশলা দিয়ে আলুটা কষাই। আর এঁচোড় দেখবে একটু রিচ করে না করলে না খেতে ভালো লাগে না, আমার তো ভালোই লাগে না। নুন হলুদ দেবো, কাশ্মীরি মির্চ দিয়ে দিয়েছি, জিরে কম, ধনের গুঁড়োটা একটু বেশি দিয়েছি, কাঁচা লঙ্কা। এবার ভাজা এঁচোড়গুলো এর মধ্যে দিয়ে একসাথে কষাবো। নুন হলুদ সবই দেওয়া হয়ে গেছে। ঝাঁঝ বেরোচ্ছে। আর এঁচোড় আমি কিন্তু ওই পাতলা ঝোল করি না, অনেকে ঝোল ঝোল করে, আমি এ মাখা মাখা থাকে এঁচোড়টা আমার, ওটাই খেতে বেশি ভালো লাগে। আর সত্যি বলতে কি জানো তো, সবাই এঁচোড় চিংড়ি এঁচোড় চিংড়ি করে না, এঁচোড় চিংড়ি খুব ভালো লাগে। আমার না প্লেন এঁচোড় খেতে বেশি ভালো লাগে, বিশ্বাস করো। চিংড়ি দিয়ে ঠিক আছে, অন্য কোনো আইটেম করলাম ঠিক আছে, কিন্তু এঁচোড় আমার সবসময় মনে হয় এমনি এঁচোড় একদম কষিয়ে কষা কষা করে রান্না করবো, ওটাই খেতে বেশি ভালো লাগে।
কালারটা দেখো কেমন এসছে। জল দিয়ে দিলাম, একটু ফুটুক, তারপর একটু ঢেকে দেবো। আলুও আধা সিদ্ধ হয়ে গেছে, এঁচোড় তো পুরো সিদ্ধ ভাজা সবই হয়ে গেছে। সেই জন্যই আলুটা না আমি খুব ভালো করে ভেজেছি। যে থোর বা ভাড়ালি যাই বলো না কেন, আলু দিয়ে ভাজা করেছি। কালো জিরে, রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে, ব্যাস আর কিচ্ছু করিনি। দেখো ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, আর চিনি আর দেইনি, ওই তেলের মধ্যে অল্প চিনি দিয়েছিলাম তো, ঝাল ঝাল কষা কষা হয়েছে। চলো রাখি, ঢেকে রাখি। আর এদিকে ভাত ফুটছে। এই যে।